চলো friend, welcome back to another video. তো আজকে কথা হলো Megastar Shakib Khan এর পরবর্তী সিনেমা সোলজার, এবং সোলজারের পাশাপাশি Shakib Khan এর Fitness নিয়ে একটা প্রশ্ন উঠেছে যে Shakib Khan কি ফিট নয় তার আপকামিং প্রজেক্টগুলো করার জন্য বা আপকামিং প্রজেক্টগুলো নিয়ে আসার জন্য। তোমাদেরকে Fitness নিয়ে একটা আমি মানে আপডেট বা একটা কথা বলতে চাই। দেখো, মূলত কি হয়, আমাদের বাংলা সিনেমার যে সমস্ত অ্যাক্টাররা আছে, বিশেষতভাবে যারা সুপারস্টার বা Megastar আছে, তাদের কি হয়, তাদেরকে নিয়ে প্রডিউসাররা সবসময় বড় বাজেটের বা বড় স্কেলের সিনেমা বানাতে চায়, এবং বড় স্কেলের সিনেমা বানানোর পাশাপাশি তারা তাদের কাছে অত সময় থাকে না যে তারা নিজেকে প্রিপেয়ার করবে, কারণ তাদের কাছে একটা বছরের মধ্যে দুটো থেকে তিনটে প্রজেক্ট তাদেরকে ডেলিভার করতে হয় এবং সেগুলো প্রত্যেকটাই কিন্তু স্কেল ওয়াইজ খুব বড়। তো সেই কারণবশত তাদেরকে কিন্তু সেই সময়টুকু দেওয়া হয় না। এবার Shakib Khan কিন্তু ফিট আছে, বাট ক্যারেক্টারটা তৈরি করার জন্য বা সব সব মানে সব ছবির তো চরিত্র বা সব ছবির Fitness তো সেম হবে না। বরবাদের ক্ষেত্রে তুমি যদি দেখবে, একটা বাল্ক বডি তাকে বানাতে হয়েছে, একই বছরের মধ্যে তাকে একটা বাল্ক বডি বানানো বানাতে হয়েছে, আবার তাকে নর্মাল ফিগারে আসতে হয়েছে তাণ্ডবের জন্য, আবার তাকে সোলজারের জন্য একজন আর্মির চরিত্রের জন্য আবার একটা বডি বানাতে হচ্ছে, আবার প্রিন্সের জন্য আবার একটা তাকে অন্যরকম একটা চরিত্র লুক সেট আপ করতে হবে। তো এখানে কি হচ্ছে, আমরা এই জিনিসটাকে হয়তো দেখছি যে একটা দু মাস আড়াই মাসের গ্যাপ দিয়ে দিয়ে তার সিনেমা আসছে, কিন্তু এটা বুঝতে হবে যে পর পর দু আড়াই মাসের গ্যাপের মধ্যে তার মোটামুটি চারটে সিনেমা আসতে চলেছে। তো মানে অলরেডি তিন দুটো রিলিজ হয়ে গেছে এবং দুটো আরো আসতে চলেছে। তো এই বিষয়টার সাথে আমাদেরকে জাজ করে দেখতে হবে। এটার মানে এটা নয় যে তার Fitness মানে নিজেকে ফিট বানানোর জন্য সে জিম করবে বা এরকম কিছু নয়। সোলজারের ক্যারেক্টারটাকে তৈরি করার জন্য সে কিছুদিনের একটা ব্রেক নিয়েছে, যেটার জন্য তাকে তার ফিটনেসের ওপর তাকে প্রচন্ডভাবে খাটতে হচ্ছে, কারণ সোলজার চরিত্রটাই ওরকম। তো সেই কারণবশত Shakib Khan এর ব্রেকটা, এটা মানে এটা নয় যে Shakib Khan ফিট নয় বা এরকম সামথিং কিছু নয়। এবং তুমি যদি ইভেন দেবের ক্ষেত্রেও দেখো, দেবের ক্ষেত্রেও তাই, তাকে রঘু ডাকাতের জন্য এক তো প্রচন্ডভাবে একটা মেনটেন করতে হয়েছে, তার আগে খাদানের জন্য মেনটেন করতে হয়েছিল একটা অন্যরকম চরিত্র, এখন প্রজাপতি টু এর জন্য তাকে লিন বডিতে আবার আসতে হয়েছে, আবার পরবর্তী সিনেমা যেটা হবে সেটার জন্য অ্যাকচুয়ালি অভিনেতাদের ক্ষেত্রে এটাই হয় যে ক্যারেক্টার যেটা ডিমান্ড করে সেই অনুযায়ী তারা নিজেকে বানাতে বানাতে সক্ষম করবে। বাট অন্যান্য ইন্ডাস্ট্রিতে যেটা হয়ে থাকে যে একটা অভিনেতা তার পুরোপুরি অ্যাক্টিভিটি সেগুলো তৈরি করার জন্য একটা লিমিটেড ছ থেকে সাত মাস মতো একটা সময় পায়। বাট আমাদের বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এই জিনিসটা হয় না। আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে ছ সাত মাসের জন্য দুটো তিনটে ছবি শ্যুট হয়ে যায়, দুটো তিনটে ছবি এ করে যায়। যেখানে তারা একটা সিনেমা একটা সিন শ্যুট করতে এক মাস লাগিয়ে দেয়, সেখানে আমাদের পনেরো ষোলো দিনের মধ্যে একটা সিনেমা কমপ্লিটলি শ্যুট হয়ে যায়। তো পার্থক্য যখন আছে, তো পার্থক্য নিয়ে আমার মনে হয় যে বিচার করা উচিত। তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্ট সেকশনে আনতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.